আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো আপনারা লাইফগুডে কাজ করতে এসেছেন, ভেরিফাই করার পরে কীভাবে আপনাদের আইডিটাকে সুন্দর করে সাজাবেন, ঠিক আছে? সবার প্রথমেই আপনাদের দরকার হবে ক্যানভা অ্যাপ। আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি ক্যানভা অ্যাপটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নিয়েছি। আপনারা প্লে স্টোর থেকে ক্যানভা অ্যাপটি ইনস্টল করে নেবেন। ক্যানভা অ্যাপ ইনস্টল করার পরে আপনি যদি মার্কেটিং করতে চান, রিসেলিং বিষয়ক বা ড্রাইভ অফার সেল বিষয়ক, বা আপনি যদি এফিলিয়েট মার্কেটিং করতে চান, অর্থাৎ আপনার এফিলিয়েট কোডটি দিয়ে যদি আপনি নেটওয়ার্ক মার্কেটিং করতে চান, আপনার আইডিটা সুন্দর করে সাজানো থাকতে হবে। সেই জন্য সবার প্রথমে আমরা প্রবেশ করে নিয়েছি ক্যানভা অ্যাপে। এখন আমরা এখানে সার্চ বাটনে লিখব প্রোফাইল। প্রোফাইল লিখে সার্চ করার পরে আপনার সামনে কিন্তু অসংখ্য প্রোফাইলের চলে আসবে এখানে, ঠিক আছে? প্রোফাইল ডিজাইন এখানে চলে আসবে। এখানে যে ডিজাইনটা আপনার ভালো লাগবে ওই ডিজাইনটা চুজ করে আপনি আপনার প্রোফাইলটা সাজানোর কাজটি করে নেবেন। প্রথমের দিকে সিম্পলি চেষ্টা করবেন, আস্তে আস্তে কাজ করতে করতে বা এডিট করতে করতে আপনার হাত কিন্তু চলে আসবে। তো আমি একটা প্রোফাইল এডিট করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনি যদি রিসেলিং করতে চান তবু আপনার প্রোফাইলটা সাজানো থাকতে হবে। আপনি যাই করতে চান আপনার প্রোফাইলটা সাজানো থাকতে হবে, because আপনি এখানে ইনকামের জন্য এসেছেন। আপনার এখানে এবড়ো থেবড়োভাবে আপনার ফেসবুকটা সাজানো থাকবে, বা আপনি যদি টিকটকে মার্কেটিং করেন, টিকটক আইডিটা সাজানো যদি সুন্দর না থাকে তাহলে কিন্তু আপনি সকলের সামনে নিজেকে প্রেজেন্টেশন করতে পারবেন না। সো এখানে আপনি আপনার একটা পিকচার গ্যালারি থেকে নিয়ে আসবেন। নিচে দেখেন আমার এখানে অপশন রয়েছে গ্যালারি। গ্যালারি অপশনে যাওয়ার পরে আপনি কিন্তু গ্যালারিতে অনেকগুলো পিক পাবেন। তো ওখান থেকে আপনি একটা পিকচার সংগ্রহ করে নিয়ে আসবেন, যেটা দিয়ে মার্কেটিং করবেন, ঠিক আছে? ধরেন আমি একটা পিকচার চুজ করে এখানে নিয়ে আসতেছি। নিয়ে আসার পর এখানে এটাকে শুধু বসিয়ে দিলেই কিন্তু এটা সেট হয়ে যায়, ঠিক আছে? আর যে পিকচারটা আপনি গ্যালারি থেকে এনেছেন, আপনি যদি আপলোড অপশনটা চেক দেন, এখানে আপনি দেখতে পারবেন যে অনেক অনেক পিকচার রয়েছে যেগুলো আমি পূর্বে ব্যবহার করেছি গ্যালারি থেকে। এখন কিন্তু আমাকে আর গ্যালারিতে যেতে হবে না, আমি এখানে আপলোড অপশনে পেয়ে যাব, ঠিক আছে? তো এখানে যে আমার এটা শুধু শুধু সুন্দরভাবে সেট হয়ে গেছে, এটাকে আকর্ষণীয় করার জন্য এটার উপর ক্লিক করে ধরলাম, পরে দেখেন প্লাস চিহ্ন রয়েছে, ডিলিট অপশন রয়েছে। তো আমি প্লাস চিহ্নে ক্লিক করে এটাকে ডবল করে নিলাম, করে টান দিয়ে এটাকে একটু ছোট করে দিলাম। যেহেতু আপনি লাইফগুডে কাজ করতে এসেছেন, একটা লাইফগুডের লোগো আপনার এখানে না থাকলে তো বোঝা যাবে না যে আপনি লাইফগুডে কাজ করছেন। তো সেই জন্য আপনি লাইফগুডের একটা লোগো সিলেক্ট করে নিয়ে আসবেন। এরকম বিভিন্ন লাইফগুড রিলেটেড পিকচার আমার টেলিগ্রাম অ্যাপে দেওয়া রয়েছে, টেলিগ্রাম গ্রুপে দেওয়া রয়েছে। আপনাদের যদি লাগে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব, আপনারা ওখান থেকে বিভিন্ন ইনফরমেশনগুলো সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন এটা একটা সুন্দর সিস্টেম হয়ে গিয়েছে। এখন আপনি যদি চান কালারটা চেঞ্জ করতে পারবেন। ধরেন কালারের উপরে এখানে ক্লিক করলাম, নিচে দেখেন কালার নামে একটি অপশন চলে আসবে, কালার। এখানে আমি স্ক্রল করে যে কালারটি পছন্দ হয় ওই কালারটি দিয়ে আমি এটাকে সাজিয়ে নিতে পারবো, ঠিক আছে? তো আপাতত আমি এই কালারটা রাখলাম। রাখার পরে এখানে দেখেন এলিমেন্টস নামে একটি অপশন রয়েছে, এলিমেন্টস। আপনি এখানে বিভিন্ন এলিমেন্টস পেয়ে যাবেন। আপনি যদি একদম নতুন ইউজার হন ক্যানভা অ্যাপের, তখন আপনার এলিমেন্টসগুলো কম থাকবে, বাট আপনি ইউজ করতে করতে এখানে আপনার অনেকগুলো এলিমেন্টস চলে আসবে, যেগুলো দিয়ে আপনি সুন্দর করে আপনার পিকচারগুলোকে সাজিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আমি এটা সাজিয়ে নিলাম। তো নিচের পিকচারটা যেহেতু নিচেরটা যেহেতু হয়ে গিয়েছে, চলে গিয়েছে, তো এটাকে প্লাস চিহ্ন করে দিলাম। প্লাস চিহ্ন করলে এটা আবার উপরে চলে আসবে, ঠিক আছে। প্লাস অপশনে ক্লিক করে আপনি প্লাস করে দিবেন। দেখেন আমি এখানে একটু সুন্দর করে সাজানোর চেষ্টা করছি। আপনারা প্রতিনিয়ত চেষ্টা করবেন, দেখবেন আপনাদের সাজানোটা আরও সুন্দর হবে, ঠিক আছে। নিচে দেখেন টেক্সট অপশন রয়েছে, এখানে টেক্সটে ক্লিক করলে অসংখ্য ডিজাইনের টেক্সট আপনার সামনে চলে আসবে। ওই ডিজাইনগুলো থেকে আপনি একটা চুজ করে, একটা চুজ করলাম, যে কোনো আমি একটা চুজ করে নিলাম। চুজ করে কিন্তু এখানে ডিলেট অপশন রয়েছে, আপনি চাইলে লেখাটাকে ডিলিট করতে পারেন। আচ্ছা, আমি শুধু ট্যাট্রোল যে লেখাটা রয়েছে এটাকে আমি দিব, একটা নাম দিয়ে দিব, ঠিক আছে। আমি একটা নাম দিয়ে দিচ্ছি নওরিন, নওরিন দিয়ে দিচ্ছি, নওরিন, ঠিক আছে। তো নওরিন লেখার পর এখানে লেখাটা কিন্তু এরকম হয়ে গিয়েছে, নওরিন, ঠিক আছে। এখন আপনি চাইলে এটাকে আপনি অন্য ডিজাইনের করতে পারেন, কালারটাকে ছোটো করতে পারেন, লেখাটাকে বড় করতে পারেন, Lifegood লিডার লিখতে পারেন, লেখাটাকে অনেক বড় করে দিয়ে এখানে দিতে পারেন, ছোটো করতে পারেন, বা এটা আপনার হাতের কাজ, আপনি যত হাতের কাজটা সুন্দর করতে পারবেন তত আকর্ষণীয় করে আপনার প্রোফাইলটাকে সাজিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আমি যদি এলিমেন্ট অপশনে ক্লিক করে আরও সুন্দর সুন্দর এলিমেন্টস নিয়ে আসতে চাই, আমি এখান থেকে কিন্তু নিয়ে আসতে পারবো, ঠিক আছে। তো আপনারা একটু সকলেই ট্রাই করবেন, চেষ্টা করবেন। ধরেন আমি এখানে এটা নিয়ে আসতে চাচ্ছি, নামের উপরে আমি এটা দিতে চাচ্ছি, আমি এটা দিচ্ছি। তো আমার যদি মনে চায় যে নওরিন লেখাটা সোজা করে দিব, তাহলে টেক্সট অপশনে গিয়ে আমি এখানে সোজা লেখা অনেকগুলো আছে, ঠিক আছে, ওখান থেকে একটা আপনি চুজ করে নিলেন, ওখান থেকে আপনি এডিট করে আপনার নামটা দিয়ে দিলেন, ঠিক আছে। তো যেহেতু আমি এখানে নামটা দিব শুধুমাত্র, সেই জন্য আমি একটা লেখা, সুন্দর একটা লেখা নিয়ে আসি, গোল্ডেন আওয়ার, এটাকে ক্লিক করলাম। আপনার যেটা ভালো লাগে আপনি ওইটাই করতে পারেন। আমি এখানে দিচ্ছি Freelancer, Freelancer আগে নওরিনটা কেটে দিচ্ছি, এটা একটু এই যে আমি এখানে দিয়ে দিচ্ছি Freelancer নওরিন। এখানে আপনি চাইলে কালারটা, লেখার কালারটা চেঞ্জ করতে পারবেন, কালো করতে পারবেন, সাদা করতে পারবেন, আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। আর এলিমেন্ট আপনার যেটা পছন্দ হয় ওই এলিমেন্ট কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন। তো এটা হচ্ছে আপনাদেরকে একটা বেসিক ধারণা দিলাম, যেভাবে আপনারা আপনাদের প্রোফাইলটাকে একটু সুন্দর গেটআপে সাজিয়ে নেবেন, যেন অন্যদের থেকে আপনার প্রোফাইলটা দেখতে একটু ভালো লাগে, একটু আকর্ষণীয় লাগে, আপনি যেন সকলের কাছে আকর্ষণীয় হয়ে নেন, ঠিক আছে। আমি এখানে আমি একটু ডিজাইন করে নিই, প্লাস চিহ্নে ক্লিক করলে ডিজাইনগুলো আরও আসবে। এটা হচ্ছে একটা সুন্দর ইউনিক ডিজাইন, যার যেটা ভালো লাগে ওই ডিজাইনগুলো আপনারা করে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে আপনারা যদি উপরে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করেন, আপনার পিকচারটা সুন্দরভাবে আপনার এখানে ডাউনলোড হয়ে যাবে। এটা হচ্ছে একটা সিম্পল ধারণা। আপনার পিকচারটা সাথে একটা Lifegood রিলেটেড লোগো দিয়ে রাখবেন, যেন আপনাকে দেখে মনে হয় যে না আপনি লাইফগুডে কাজ করেন। এটা আমি ডাউনলোড করে নিচ্ছি, কারণ হয়েছে মোটামুটি ভালোই হয়েছে, এতটা খারাপ হয়নি। এখন পিকচারটা সেভ হওয়ার পরে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনাদের কভার ফটোটা সুন্দর করে আপনারা সাজাবেন। যে যত বেশি ট্রাই করবেন সে তত বেশি এক্সপার্ট হবেন, ঠিক আছে। তো পিকচারটা আমার গ্যালারিতে চলে গিয়েছে। তো আমি এখন চলে যাচ্ছি কভার ফটো এডিটিংয়ে, ঠিক আছে। একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি এখানে সার্চ বাটনে লিখব কভার ফটো ডিজাইন।
Design, cover photo design লেখার পরে আপনার সামনে কিন্তু অসংখ্য কভার ফটো চলে আসবে, ঠিক আছে? তো এখানে আপনাদের মন মতো কভার ফটো নেবেন। ধরেন আমি একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একটা বেসিক ধারণা। আপনারা একটা কভার ফটো আমি মনের মতো চয়েস করে নিয়ে আসি। সাধারণত কভার ফটোগুলো যেরকম হয় ওইরকম কভার ফটো একটা আপনাদেরকে এডিট করে দেখাবো। এখানে সকল কভার ফটোগুলোই সুন্দর, কিন্তু দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে একটু অপেক্ষা করে আপনারা ট্রাই করবেন, দেন আপনাদের এডিটিংটা কিন্তু ভালো হবে, ঠিক আছে? একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে যে ছোট করে মুকুটের মতো যে অপশনটি দেওয়া আছে, এই মুকুটের মতো অপশনটি হচ্ছে প্রিমিয়াম নেওয়া, ওগুলো হচ্ছে আপনি প্রিমিয়াম নিয়ে করতে হবে। তো আমি এইটা নিয়ে নিব, এটা প্রিমিয়াম নেওয়া না, খুব সুন্দর একটা কভার ফটো। এটাকে যদি আমরা সুন্দর করে এডিট করতে পারি দেন এটা কিন্তু আমাদের জন্য সুন্দর হবে, ঠিক আছে? খুবই সুন্দর কভার ফটোটা। এখানে আমি গ্যালারিতে প্রবেশ করছি না, আপনারা গ্যালারি থেকে পিকচার চয়েস করে নিয়ে আসবেন। আমি এখানে হচ্ছে যেগুলো আমি গ্যালারি থেকে আগে চয়েস করেছিলাম ওইগুলো চয়েস করে নিয়ে আসি। পরে আমি একটা চয়েস করলাম, এটা এখন আমার এখানে চলে আসবে। দেখেন অটোমেটিক এখানে অ্যাড হয়ে গিয়েছে, এটা কিন্তু অটোমেটিক অ্যাড হয়ে গেছে। এটা আমি আবারও দেখাই, আপনারা আপলোড অপশনে ক্লিক করবেন, পরে একটা পিকচার চয়েস করবেন, চয়েস করে টান দিয়ে এখানে বসিয়ে দেবেন, জাস্ট বসিয়ে দেবেন। আপনি যদি বড় করতে চান বড় করবেন। এই যে নিচে যে একটা গোলের মতো অপশন আছে, এটা থাকলেও হবে, এটা যদি নাও থাকে, ধরেন এটা নেই, না থাকলে কি হবে, কিছু হবে না। উপরে যে এখানে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে আপনি না থাকলেও সমস্যা নেই, আর থাকলে হচ্ছে আপনি এখানে আপনার আপলোড অপশনে গিয়ে আপনি লাইফগুডের একটা পিকচার নিয়ে এখানে টান দিয়ে ছোটো করে বসিয়ে দেন, এটা আপনার লাইফগুডের সাথে রিলেটেড, ঠিক আছে? এখন এখানে যে লেখাগুলো রয়েছে এই লেখাগুলো হচ্ছে আপনি ডিজাইন করবেন, বিভিন্ন ডিজাইনগুলোকে লম্বা করতে পারবেন, হাতের কাজ যত সুন্দর করতে পারবেন তত আপনার জন্য আকর্ষণীয়। ধরেন আমি চাচ্ছি এখন লেখাগুলোকে ডিজাইন করবো, ঠিক আছে? আপনি এখানে লেখাগুলো এখানে দিয়ে দিতে পারবেন। লেখার উপরে ক্লিক করে আপনি লেখাতে ক্লিক করলে হচ্ছে ঠিক হয়ে যাবে। অ্যাফিলিয়েট আইডি, এখানে আপনার অ্যাফিলিয়েট আইডি দিয়ে দিলেন। আর উপরে যে লেখাটা রয়েছে উপরে লেখাতে ক্লিক করে আপনি লেখাটা চেঞ্জ করে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনি চাইলে আপনি লাইফগুডের এখানে কর্নারে ক্লিক করে এখানে বসিয়ে দিতে পারবেন। যদি আপনি স্ক্রল করে একটু ডান দিকে যান, কর্নার আছে, কর্নারে ক্লিক করে এটাকে গোল করে দিতে পারবেন, গোল করে এখানে বসিয়ে দিতে পারবেন, ঠিক আছে? তো লেখার উপরে ক্লিক করলে আপনি এখানে নামগুলো চেঞ্জ করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার কভার ফটোটা ক্রিয়েট করার সিস্টেমটা হচ্ছে এটা। কভার ফটো লিখে সার্চ করবেন, ক্যানভা অ্যাপে অনেকগুলো কভার ফটো চলে আসবে। ওখান থেকে আপনি এডিট করে আপনার কভার ফটোটাকে যত আকর্ষণীয় করতে পারবেন তত আপনি এখানে সকলের সামনে আপনার নিজেকে প্রদর্শিত করতে পারবেন, ঠিক আছে? এখন ধরেন আপনি কাউকে রেজিস্ট্রেশন করিয়েছেন বা ভেরিফাই করিয়েছেন। আচ্ছা, রেজিস্ট্রেশনের কথাই বলি, কভার ফটো তো বুঝলেন, যদি না বোঝেন তাহলে হোয়াটসঅ্যাপে নক করিয়েন, আরও বুঝিয়ে দেবেন ইনশাল্লাহ।
এখন দেখেন এখানে আপনার যদি নতুন থাকেন তাহলে আপনার তো ভেরিফাই কম হবে, রেজিস্ট্রেশন করাবেন। রেজিস্ট্রেশন করালে তাকে অবশ্যই একটা ব্যানার দিয়ে তাকে উৎসাহ প্রদান করবেন। কিভাবে? আপনি এখানে লিখবেন যে congratulation banner, congratulations banner, banner লিখে যদি আপনি সার্চ করেন আপনার সামনে অনেকগুলো ব্যানার চলে আসবে, কংগ্রাচুলেশনস ব্যানার চলে আসবে, ঠিক আছে? তো এখানে কংগ্রাচুলেশনস ব্যানারের ভিতরে যেটা আপনার কাছে ভালো লাগবে, যে এটা ভালো লাগলো, দেন এটাকে আমরা চুজ করবো। ধরেন এটাকে আমার ভালো লাগলো, এটাতে তো প্রিমিয়াম নেওয়া নেই, প্রিমিয়াম নেওয়াগুলো তো আমরা নিচ্ছি না। কংগ্রাচুলেশন ব্যানারে কী করবেন আপনি, সেম সেম যেভাবে আপনার কভার ফটো ক্রিয়েট করেছিলেন ঠিক সেমভাবে গ্যালারি থেকে একটা পিকচার নেবেন। তারপরে গ্যালারি থেকে পিকচারটা নেওয়ার পরে এখানে আপনি চুজ করে দিয়ে দিবেন, চুজ করে দিয়ে দিবেন, দিয়ে হচ্ছে আপনি এখানে কংগ্রাচুলেশন দিয়ে দিবেন, লেখাটার উপরে লিখে দিন যে কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশনস, ঠিক আছে? আপনারাও যে কাস্টমার গ্রুপে রয়েছেন বা যে বিজনেস গ্রুপে রয়েছেন ওখানে দেখবেন কংগ্রাচুলেশন জানানো হয়, রেজিস্ট্রেশনকৃত মেম্বারকেও জানানো হয়, ভেরিফাইকৃত মেম্বারকেও জানানো হয়। ওখান থেকে মেসেজটা কপি করে আপনারা এখানে বসিয়ে দিবেন। ঠিক কেমনভাবে এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি টেক্সট অপশনে যাচ্ছি, টেক্সট অপশনে গিয়ে অ্যাড এ হেডিংয়ে ক্লিক করছি, করার পরে কংগ্রাচুলেশন একটা মেসেজ পিন করে রেখেছি, যেটা আমি এখানে বসিয়ে দিব। হালকা সিম্পলি হাতে বসাবেন, বসিয়ে হচ্ছে টান দিয়ে একটু ছোটো করে দিবেন, ছোটো করে হচ্ছে এখানে দিয়ে দিবেন। আর লেখাটাকে উপরে তুলে নেন, আর এখানে এটা ডিলিট করে দিলে দিতে পারেন, আর এখানে লেখাটাকে এখানে ছোটো করে লেখাটা দিয়ে দিতে পারেন। এবং আপনি যদি লেখাটাকে ডবল করতে চান প্লাস চিহ্নে ক্লিক করে ডবল করতে পারেন, ডিলেট চিহ্নে ক্লিক করলে ডিলেট করতে পারেন। প্লাস চিহ্নগুলো ডিলেট চিহ্নগুলো অবশ্যই খেয়াল করবেন। নিচে লেখার স্টাইল রয়েছে, টেক্সট স্টাইল রয়েছে, ফন্ট সাইজ রয়েছে, তারপর কালার রয়েছে, সব কিছু চেক দিবেন যে কোনটা করলে কি হয়। সব কিছু চেক দিয়ে যত আপনি এক্সপার্ট হবেন তত আপনার মার্কেটিং সুন্দর হবে, তত আপনি সকলের সামনে আসবেন এবং তত আপনি নেটওয়ার্কটা তৈরি করতে পারবেন, তত আপনি এক্সপার্ট হতে পারবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত থাকুক, আশা করি আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। সবাইকে আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই।